এই যে বন্ধুরা, অনুষ্ঠান বাড়ির স্টাইলে কাতলা কালিয়া রেডি। নমস্কার বন্ধুরা, রুম্পার PATCHMISALI চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমার আজকের রেসিপি শুরু করছি। বাঙালিদের একটি অতি জনপ্রিয় ডিশ কাতলা মাছের কালিয়া। আমি আজকে এটা রান্না করব। এই রান্নাটার জন্য আমি এখানে 6 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার আমি মাছটাকে একটু নুন হলুদ মাখিয়ে মাছটাকে একটু ভেজে নেব। তাহলে আর দেরি না করে চটপট রান্নাটা শুরু করে দিই। এখানে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে একটু নুন দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে, ধোয়া উঠতে শুরু করলে আমি এবার মাছগুলো ভেজে নেব। একটু নুনও দিয়ে দিয়েছি, নুন দিলে পরে মাছগুলো কিন্তু আর কড়াইতে লেগে যাবে না। মাছগুলো কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না, কড়া করে বেশি ভাজলে কিন্তু মাছের স্বাদ নষ্ট হয়ে যাবে। মাছটাকে এভাবে উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে তুলে নেব। এখানে আর 2 পিস মাছ আছে, এই মাছ দুটোকে আমি ছেড়ে দেবো। মাছটা ভাজা হতে হতে ততক্ষণে আমি মিক্সি জারে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজ ফালি করে কেটে নিয়েছি। এখানে 2-3টে কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। একটা মাঝারি সাইজের টমেটো দিয়ে দিলাম আর 5-6 কোয়া রসুন দিয়ে দিলাম। এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এই যে সব মাছগুলো ভেজে আমি বাটিতে তুলে নিয়েছি। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি প্রথমে দুটো তেজপাতা দিয়ে দিলাম।
দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এখানে দুটো ছোটো এলাচ আর দুটো দারচিনি নিয়েছি, এই দুটো দিয়ে দিলাম। এবার দারচিনি আর ছোটো এলাচের একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে পরে আমি এখানে পেঁয়াজ কুচি, একটা বড় পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এই পেঁয়াজ কুচিটা এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হতে হতে আমি আরেকটা পেস্ট এখানে তৈরি করে নেব। আমি এখানে 3 চামচ টক দই নিয়ে নিয়েছি। আর এখানে 8টা মতো কাজু আর 10-12টা কিশমিশ নিয়ে নিয়েছি। এই সব দইয়ের সাথে আমি একসাথে পেস্ট করে নেব। পেঁয়াজটা এই যে হালকা বাদামি রং হয়ে গেছে, এবার আমি ওই তেলের মধ্যে 1 চামচ চিনি দিয়ে দিলাম। পেঁয়াজ আর চিনি একসাথে ভাজতে থাকবো। এই যে পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর একটা বাদামি রং হয়ে গেছে। এবার আমি এই পেঁয়াজের মধ্যে এখানে যে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা, রসুনের পেস্টটা রেখেছিলাম, এই পেস্টটাকে এবার আমি ঢেলে দিলাম। এবার আমি এখানে 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। এবার মশলাটাকে আমি 2-3 মিনিট একটু কষে নেব। 3 মিনিট মতো কষে নিয়েছি। এবার একটু তেল ছাড়তেও শুরু করেছে। এবার এর মধ্যে আমি 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি মির্চ। এবার আমি ভালো করে মশলাটাকে কষবো যতক্ষণ পর্যন্ত না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এখানে আমি ঝালের জন্য একটু 1 চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এটা চা চামচের হাফ চামচ হবে। এবার আমি মশলাটাকে আরেকটু কষে নেব। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মশলাটা কষা হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি কাজু, কিশমিশ আর টক দইয়ের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো। সেই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিতে হবে, নাহলে কিন্তু দই কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। পেস্টটা ঢেলে দিলাম। এবার আমি ভালো করে মিশিয়ে নেব।
2 মিনিট মতো একটু কষে নিয়ে আমি এখানে 1.5 কাপ জল দিয়ে দেবো। মশলাটা পুরো রেডি হয়ে গেছে, কাজুর কাঁচা গন্ধটাও চলে গেছে। আমি এবার এখানে 1.5 কাপ মতো জল ঢেলে দেবো। জলটা আপনারা আপনারা যেরকম ঝোল খাবেন সেই মতো দেবেন, কিন্তু কাতলা কালিয়া তো খুব একটা ঝোল হবে না, একটু মাখা মাখা হবে। এবার আমি ঝোলটা ভালো করে ফুটে উঠলে মাছটা ছেড়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি মাছগুলোকে ছেড়ে দেবো। এবার আমি মাছগুলোকে একটু ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে দেবো। আমি হাফ চামচ গরম মশলা গুঁড়ো নিয়ে নিয়েছি, গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। এবার আমি মাছটাকে 2-3 মিনিট মতো একটু ঢেকে রেখে দেবো আর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবো। 3 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। এই যে ভালো করে মাছটা ফুটছে। এবার সবশেষে আমি এখানে একটু 1 চামচ ঘি দিয়ে দিলাম আর 2 মিনিট মতো একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এই যে কাতলা কালিয়া রেডি। এবার আমি পাত্রে ঢেলে নেব। এই যে বন্ধুরা, অনুষ্ঠান বাড়ির স্টাইলে কাতলা কালিয়া রেডি। এই কাতলা কালিয়াটা আমি ডিশে নামিয়ে নিয়েছি। বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দেবেন, এইভাবে বানিয়ে খাবেন। যদি ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন। আর যেসব বন্ধু আমার চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।